সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। হাটবাজার বিডি চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জানাই অভিনন্দন। দর্শক, বরাবরের মতো আমি আজ আপনাদের নিয়ে আসলাম নওগাঁ জেলা মহাদেবপুর উপজেলা মহাদেবপুর থানার মাতাজি গরুর হাটে। এই হাট বসে প্রতি বুধবার দুপুর বারোটার পরে। আমি এই হাট থেকে আপনাদের ছোট ছোট শাহিওয়াল খামার উপযোগী কিছু ষাঁড় গরু দেখানোর চেষ্টা করব। দর্শক, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, যারা করেননি করে নেবেন। এই চাচা আমার খুব পরিচিত একজন লোক, এই চাচারা দিয়ে ভালো করে চিনে নেন। আসসালামু আলাইকুম বাদান, ভালো?
আলহামদুলিল্লাহ।
গরুর চেয়ে আপনারা আমার খুব বেশি পছন্দ হয় কেন বলেন?
এবার দেখেন ওই প্রোগ্রাম একটু লক্ষ্য রাখেন, আমি ভিডিও যাচ্ছি, আপনারা টিভি দেখেন।
আমি খুব ভালো মানুষ, সহজ সরল মানুষ খুব পছন্দ করি, আলহামদুলিল্লাহ। আপনি
চলাচলের মধ্যে ওটাই তো সুবিধা।
আর ওষুধটা যারা কিনেছেন তিন দিন পর একটা খাবেন, শুধুমাত্র ভরা পেটে।
হ্যাঁ হ্যাঁ এই এই ওই গরুটা আপনি কেমন দাম চাইলেন?
হাঁটুর ব্যথা, মাথার ব্যথা, কোমর ব্যথা,
ছাপ্পান্ন।
ছাপ্পান্ন না? কাস্টমার কেমন কি বলে?
ক্যালকামের কামাই কামাই ভরা পেটে, অ্যালার্জি ভরা প্রস্রাবের জন্য ভরা পেটে, চিনি
কাস্টমার বলে তিপ্পান্ন বলে,
টার্গেট
মধু কিছুই লাগবে না, কিছুই লাগবে না, যা দেওয়ার আর ভিতরে।
টার্গেট পাঁচ হাজার পর্যন্ত হলে ছাড় দেবো আর কি।
পঞ্চান্ন হলে ছাড়ে দিবেন না?
আর যারা মাঝে মাঝে একটু গাড়ি স্টার্ট দিবেন, ভাত খাওয়ার আধা ঘন্টা আগে খাবেন।
মাঝখানে গরুটা তো খুব ভালো, দেখি তো।
এমন কোন সেক্সিমের জন্ম হয়নি আপনাকে হিন্দা গান্ডু কাপড় বলে গাল দেয়।
হ্যাঁ, এই দুইটাই তো ভালো।
আর যে পর্যন্ত আমার বোন আপনাকে বুক থেকে নামান্ত করবে সে পর্যন্ত নাম হয়তো আইন নাই আপনার।
এই এটা তো খুব মার্শাল, এটা তো খুব ভালো পার্সেন্টেজের একটা গরু।
এটার নাম হচ্ছে বেরন। যেখানে বেরন তো রাখবে স্মরণ, কারণ পুরুষ দুইশো জায়গায় থাকে, মেয়ে মেয়ে জাত।
হ্যাঁ, জোড়া আপনি কত চাইছেন লাস্ট?
একটা কথা মনে রাখবেন, আমি এখন বেরিয়ে চলে যাবো। আমার হাত থেকে আর একজন ব্যক্তি আমার একশো টাকা দাম, কোনো লোক নাই, কোনো ব্যথা নাই, ক্যালসিয়াম মনে করে খাবেন, আপনি খাবেন, আলহামদুলিল্লাহ।
পঁচিশ। কত হলে? পঁচিশ হলে দিয়ে দিবেন?
আমি একটা অস্ত্র চক্র দেবো।
এক লক্ষ পঁচিশ হলে এই জোড়াটা দিয়ে দেবেন। দেখেন চমৎকার গরু কিন্তু। দেই বাদান, দেখেন নাভিটা কেমন টানা নাভি, নাভিগুলো খুব ভালো। এখানে একটি কালো শাহিওয়াল। আসসালামু আলাইকুম, কেমন দাম চাইলেন? বাষট্টি না? কেমন কি বলে? পঞ্চাশ, তিপ্পান্ন। টার্গেট ছাপ্পান্ন। গরু দেয় একের
এই
কালো শাহিওয়াল।
এই যে এখন বর্তমানে হাত সাথে ছেলেরা আছে ঘুমে, এখন চুলা দিবে, চুলা দিয়ে ভিডিও করছে।
ছেড়ে দিচ্ছেন দেখে আর কোন জায়গায় টান দিচ্ছে
আসসালামু আলাইকুম বাজান, ভালো আছেন? আপনারটা তো দেশি তাই না? কেমন দাম চাইলেন? পঁয়তাল্লিশ। কাস্টমার কেমন কি বলে? চল্লিশ। না টার্গেট বিয়াল্লিশ। বিয়াল্লিশ হলে দিয়ে দিবে। তুলনামূলক এখনো গরুর দাম কম আছে মনে হচ্ছে। এই যে একটা দেখেন চমৎকার একটি শাড়ি, চমৎকার একটি বাচ্চা। আসসালামু আলাইকুম ভাই, হরিণের বাচ্চার মতো দেখলাম।
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ, বাচ্চা ভালো,
দাম কেমন চাইলেন?
দাম পঁয়ষট্টি চাচ্ছি,
পঁয়ষট্টি। কাস্টমার কি বলে?
ষাট ভাঙতি বলছে।
ষাট ভাঙতে বলে না? আপনি ভাঙবেন না?
ভাঙবো, অল্প কিছু ভাঙবো,
কিছু ভাঙবেন? কদ্দুর ভাঙবেন? হাতাখানিক নাকি আর একটু বেশি?
ওইরকম ওইরকম।
এক হাজার ভাঙতে ভাঙবে। আসসালামু আলাইকুম।
আল্লাহ সত্য, আল্লাহ নবী সত্য,
দেশি কিছু গরু আছে, যাই হোক আমি যেহেতু শাহিওয়াল গরুগুলো এখন দেখাবো আপনাদের।
মুসলমান, ইসলাম, খ্রিস্টান যে কোনো জাতি হোক এটা সত্য।
নান্টু ভাইয়ের গরু দেখা এবার। নান্টু ভাইয়ের গরুগুলো শাহিওয়াল হয়, কিন্তু গরুগুলো সুন্দর হয় না।
আছে
এটা একটা সুবিধা হচ্ছে গরুগুলো কম দামে কিনা যায়।
যদি মারার পরে আমাকে
বাজারে সুন্দর গরুগুলো একটু, এই গরুগুলো সুন্দর হবে কখন জানেন?
চকলেট তিনটা বাধা দিয়ে তিন বোন মারার পরে দুই বোন উঠে যাবে, এক বোন পাশ হয়ে থাকবে, দুই বোন পাশ আজকে দিবে না।
দুই মাস পালার পরে দেখবেন এই গরুগুলো কি চমৎকার হবে। আসসালামু আলাইকুম।
পাশ সাজিয়ে দেওয়ার আগে চকলেট দেখায় সেটা
আসসালামু আলাইকুম, ভালো আছেন না? নান্টু ভাই কই?
কি বলবে? বিসমিল্লাহ
আজকে কয়টা আনছেন?
আটটা।
ষাটটা। মাশাআল্লাহ।
তিরস্ক মাটি নিয়ে বলছে
প্রথম থেকে জিজ্ঞেস করি এটা কেমন কি দাম?
কিছু দূর যখন চলে আসলো প্রশ্ন করবে কে?
এই যে কাস্টমার চলে আসছে,
প্রশ্ন করবে নাকি?
কাস্টমার চলে আসছে।
হাতি দিবে না, গরু দিবে না, ওই দিবে।
জোড়া জোড়া রাখা হয়েছে।
আমাকে দাম
এই জোড়াটা কেমন দাম চাইলেন ভাই?
প্রশ্ন করবে
চল্লিশ পঁয়ত্রিশ দাম চাচ্ছি একশো।
এই যে দেখেন দর্শক, নান্টু ভাই চলে আসছে।
আমি যদি নিয়ে যেতে পারি তবে আমি হকারি করি, তাহলে আমার কি হলো?
আসসালামু আলাইকুম। গরু কয়টা নিয়ে আসছেন আজকে?
আল্লাহ কি হলো তাও আল্লাহ
এগারোটা। তো কটা বেচা বিক্রি হলো কয়টা?
এখনো বেচা কিনা হয়নি, হবে
আল্লাহ। এই জোড়াটার দাম কেমন চাইলেন?
লাগে নাকি
একশো পঁয়ত্রিশ। কাস্টমার কেমন কি বলে?
দশ বারো।
দশ বারো। না টার্গেট?
করে গরু
দেখা যাক।
যে
দেখেন গরু দুটা দেখেন ভালো করে
এই এই ইস্তেকলার টিন আছে না,
দেখেন।
নান্টু ভাই, আপনার মোবাইল নাম্বারটা বলেন আবার।
Zero one seven two five zero one eight zero six five.
Zero one seven two five zero one eight zero six five. Nantu ভাইকে এই নাম্বারে ফোন করলে আপনারা পেয়ে যাবেন এই ধরনের গরুগুলা। এই গরুগুলা কিন্তু আপাত দৃষ্টিতে দেখতে সুন্দর নাই, তবে এই গরুগুলাকে তিন মাস খাওয়ানোর পরে বুঝবেন যে গরুগুলা কেমন হয়, দ্বিগুণ দাম হয়ে যাবে এই গরুগুলার। আপনি আবার এটা ধরলেন কে? আয় আসসালামু আলাইকুম ভাই, এটা তো শাহিওয়াল মনে হচ্ছে।
না ভাই,
কেমন কি কিনলেন না দেখতেছেন?
না ভাই, বেশ করেছে।
বেচতে আসছেন, বেচতে আসছেন মানে বিক্রি করতে আসছেন। যাই হোক, দাম কেমন চাইলেন?
দাম চাচ্ছি ভাই ষাট,
ষাট না? কাস্টমার কেমন কি বলে?
পুষ্পান্ন
পঁচপান্ন না? লাস্ট টার্গেট
পুষ্পান্ন চুয়ান্নটাই বলতেছে,
আপনার টার্গেট
আর দু এক হাজার হলে
দু এক হাজার হলে ভালো হয়, কিন্তু পঁচপান্ন যে বলছে সে আইডিয়া করে বলছে, দিয়ে দিয়েন নাকি? যাই হোক, চেষ্টা করি আপনাদেরকে সঠিক তথ্যটা তুলে ধরার জন্য, কিন্তু অনেক সময় মুখের উপর সঠিক কথাটা বলতে গেলে ওনারা খুব রাগ করে, মানুষকে মনে কষ্ট দেওয়াটা। আসসালামু আলাইকুম, ভালো আছেন না? আপনার কাছেই যাই আগে। বাহ, এটা তো শাহিওয়াল না সিন্ধি?
সিন্ধি সিন্ধি নিলে তো কাঁচা আসা লাগে।
সিন্ধি দেখা যাচ্ছে। হ্যাঁ, এই দেখেন নাভিটা বেশ। তার দাম কেমন চাইলেন?
পুষ্পান্ন চাচ্ছি
পঁচপান্ন না? কাস্টমার কি বলে?
সাতচল্লিশ, আটচল্লিশ
টার্গেট টার্গেট
পঞ্চাশ বাহান্ন
পঞ্চাশ বাহান্ন না? পঞ্চাশ বাহান্ন হলে এই গরুটি বিক্রি হবে। ভালো গরুটি। এখানে একটি সাদা ধপধপা দেখতেছি, এটা কিসের গরু দেখি তো একটু। এটা দেশি গরু? দেশি, সাদা ধপধপা। দাম কেমন চাইলেন? বাহান্ন। কাস্টমার কি বলে?
ষাট
চল্লিশ বিয়াল্লিশ। টার্গেট পঁয়তাল্লিশ ছিচল্লিশ। পঁয়তাল্লিশ ছিচল্লিশ হলে এটা বিক্রি হবে। এখানে এক ভাই নিয়ে আসছে একটি। আসসালামু আলাইকুম, ভালো আছেন না? এটা তো দেশি তাই না? দাম কেমন চাইলেন? হ্যাঁ, পঞ্চাশ। কাস্টমার কি বলে? টার্গেট আপনার লাস্ট
ছয়চল্লিশ সাতচল্লিশ এরকম।
সাতচল্লিশ, ছেচল্লিশ, সাতচল্লিশ, ছেচল্লিশ সাতচল্লিশ হলে এটা বিক্রি হবে।
আসসালামু আলাইকুম ভাই। ভাই এক জোড়া নিয়ে আসছেন, দেশি, চমৎকার। এগুলো কি আগামীবার কোরবানি হবে? আগামীবার কোরবানি হবে না? হবে না, তবে বয়স হিসাব করলে হবে হয়তোবা। দাম কেমন চাইলেন জোড়া? একশো দশ। কাস্টমার কত পর্যন্ত বললো? একশো ভাঙে বলে না। টার্গেট সই হলে দিয়ে দিবেন? একশো হলে দিয়ে দিবেন। না মনে হয় বেশি হয়ে যাবে না। গরুর দাম বাড়ছে কিছুটা, তবে অত বাড়ে নাই, আজকে কম। এই গরুগুলো সব মাংসের জন্য বিক্রি হয়ে গেল, তাই না?
মাংস সব আজকে বাজার কম, সব গরুর বাজার কম।
তাই
হ্যাঁ, মাংস গরুরও এগুলানো সব গরু
আজকে মোটামুটি গরুর বাজার।
ভোটের জন্য হাট হয়নি, ওই হাটের গরুগুলা নিলাম ভালো।
হ্যাঁ হ্যাঁ, এটি মোটামুটি একটি মাঝারি সাইজের ষাঁড় বাছুর। দেখি তো ভাই। আসসালামু আলাইকুম। দাম কেমন চাইলে?
দাম সত্তর।
সত্তর। না কাস্টমার কি বলে?
কাস্টমার বলে ষাট হাজার, ষাট ভাঙে।
ষাট ষাট ভাঙে না। আপনার টার্গেট?
টার্গেট তো পঁচিশ
বুঝি নাই।
ষাটষট্টি।
সাতষট্টি। সাতষট্টি হাজার হলে এই গরুটি বিক্রি হবে। দর্শক, এই বাজার থেকে বিদায় নিলাম। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ, যারা করেননি করে নেবেন। আর তাদের কাছে আমার অনুরোধ, যারা আমার ভিডিওটা দেখেন, ভাই আপনারা তো ভিডিওটা দেখেন, ভিডিওটা দেখে যদি একটা লাইক দেন, এতে তো মনে হয় কোনো সমস্যা হওয়ার কথা না। আপনাদের কাছে বিশেষ অনুরোধ, যদি আমার ভিডিওটা দেখে ভালো লাগে অবশ্যই একটি লাইক দিবেন। দেখতে সময় যতক্ষণ সময় লাগে লাইক দিতে ততক্ষণ সময় লাগে না। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম হুজুর, গরু কিনতে আসলেন নাকি
বেচার জন্য
বেচার জন্য? না, এটা কি গরু? দেশি, দেশি একটি ষাঁড় গরু। এর দাম কেমন চাইলেন?
দাম আটচল্লিশ।
আটচল্লিশ। কাস্টমার কি দাম বলে?
ইয়ে।
তিরিশ চল্লিশ ভাঙ্গে।
আপনি কত টার্গেট করেন? কত
টার্গেট পঁয়তাল্লিশের কাছাকাছি।
পঁয়তাল্লিশের কাছাকাছি। পঁয়তাল্লিশের কাছাকাছি হলে এই গরুটি বিক্রি হবে। এটা হচ্ছে আমাদের এলাকার ইমাম সাহেবের গরু। এটা আপনি নিজের গরু তাই না? ইমাম সাহেবের গরু বিক্রি করতে নিয়ে আসছে। ঠিক আছে হুজুর, ভালো থাকেন তাহলে। আসসালামু আলাইকুম।